তার দুনিয়াতে আগমনের আগে পৃথিবী জোলমে পরিপূর্ণ হয়ে যাবে এই পরিমাণ জোলম হবে যে পৃথিবীতে ন্যায় বিচার বলতে কিচ্ছু থাকবে না জোর জার তার এটা গোটা দুনিয়ার রন্ধ্রে রন্ধ্রে প্রতিষ্ঠিত হয়ে যাবে অনেকটা শুরু হয়ে গেছে না তিস্তিনে বাচ্চারা কাঁদে তাদের মানবতা তখন কাঁদে না আর অন্য কোনো জায়গার একটা কুকুরও যদি কাঁদে একটা বিড়ালও যদি কাঁদে সকল টিভির ক্যামেরা সেখানে কাঁদাকঁদে শুরু করে কেয়ামতের আলামত সময়ের মধ্যে থেকে একটি হলো ইমাম মাহাদির আবির্ভাব ঘটবে প্রকাশ ঘটবে ইমাম মাহাদি এমন একজন মানুষ যার নাম হবে আমাদের নবী করিম সাল্লামের অনুকরণে এবং তিনি পৃথিবীতে আত্মপ্রকাশ ঘটাবেন আল্লাহ তালা তার আত্মপ্রকাশ ঘটাবেন কখন কোন সময়টাতে পৃথিবীর অবস্থা কী হবে এ সম্পর্কে হাদিসে যে বিবরণ এসেছে তার একেবারে সংক্ষিপ্ত সার বলতে গেলে তার আসার আগে পৃথিবীতে দিন দুনিয়া থেকে বিদায় হওয়ার উপক্রম হবে মানুষের দিনদারি থাকবে না আস্তে আস্তে দুনিয়া সেদিকেই যাচ্ছে ঠিক না বি ঠিক মসজিদে মুসল্লি নাই কিন্তু খেলার জন্য উন্মাদনার লোকের অভাব নাই ভাইরামা তার দুনিয়াতে আগমনের আগে পৃথিবী জোলমে পরিপূর্ণ হয়ে যাবে এই পরিমাণ জোলম হবে যে পৃথিবীতে ন্যায় বিচার বলতে কিচ্ছু থাকবে না জোর জার তার এটা গোটা দুনিয়ার রন্দ্রে রন্ধ্রে প্রতিষ্ঠিত হয়ে যাবে অনেকটা শুরু হয়ে গেছে না দেশে বিদেশে দুনিয়াতে সারা পৃথিবীতে আজ যাদের গায়ে জোর আছে তারা যা বলে সেটাই নীতি ঠিক না বি ঠিক ইউরোপিয়ানদের গায়ে জোর আসে তারা যা বলে ওইটাই নীতি আমেরিকানদের গায়ে জোর আছে, তারা যা বলে সেটাই নীতি আজ দুর্বলদের কোনো না কথার দাম আছে না আদর্শের দাম আছে না তাদের কোনো অধিকার আছে ঠিক না ভাই ঠিক আমার এক বন্ধু তিনি ডেনমার্কে থাকেন আমাকে একবার বললেন ভাই আমার কাছে অদ্ভুত লাগে যেই তথাকথিত উন্নত বিশ্বের মানুষেরা আমাদেরকে সবক শিখায় মানবতা শিখায় আদর্শ শিখায় তারা আমাদের চাইতে অনেক উন্নত আমাদেরকে শিক্ষিত বলে আমরা তাদেরকে মনে করি এবং তাদেরকে অনেক ক্ষেত্রে আমাদের দেশের মানুষের অন্ধের মতো মানে যে তারা আদর্শবান তারা সভ্য তারা নাকি ভদ্র তারা নাকি উন্নত বলে যে একটা এক্সাম্পল নেন যখন লিভিয়া এবং সিরিয়া বিশেষ করে সিরিয়ার মুসলমানরা যখন নিজেদের দেশে থাকতে পারছেন না যুদ্ধ পরিস্থিতিতে ইউরোপের দিকে পাড়ি জমাতে লাগলো তিনি বলেন যে আমার দেশ আমার দেশের বর্ডারে বর্ডার ক্রস করে যাতে জার্মানি বা কোনো কোনো দেশ তাদেরকে আশ্রয় দিতে চাচ্ছে সেখানে যেন যেতে না পারে সেজন্য নানামুখী প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে ট্রেন ট্রেন বন্ধ করে দেওয়া হয়েছে আবার যখন ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হলো এখন ইউক্রেনিয়ান যারা আছে তারা যদি কোনোভাবে এই বর্ডারে প্রবেশ করতে পারে তাদের আশ্রয় প্রশ্রয় তাদের সুবিধার জন্য যা দরকার সব তো বটেই ওই ভাই বললেন যে স্কুলে ভর্তি পর্যন্ত আমাদেরকে বলা হয়েছে যে যারা এখানে বসবাস করো তাদের বাচ্চাদের পরে আগে ইউক্রেনিয়ান বাচ্চাদের ভর্তি হবে তাদের অগ্রাধিকার অর্থাৎ শরণার্থী হিসেবে যখন মুসলমান গেছে তখন নীতি একটা আর যখন অমুসলমান গেছে তখন নীতি আরেকটা এ হলো তাদের মানবতা এরকম মানবতার সবক প্রতি শব্দে শব্দে পাবেন ফিলিস্তিনে বাচ্চারা কাঁদে তাদের মানবতা তখন কাঁদে না আর অন্য কোন জায়গার একটা কুকুরও যদি কাঁদে একটা বিড়ালও যদি কাঁদে সকল টিভির ক্যামেরা সেখানে শুরু করে ঠিক না ভাই ঠিক ভাইরা আমার এইরকম জোলম এরকম অবিচার এরকম এরকম গরমিল গোটা দুনিয়াতে শুরু হয়েছে দিন দিন বাড়ছে এটা বাড়তে বাড়তে যখন চরমে পৌঁছে যাবে পৃথিবীর কোথাও ন্যায় বিচার বলতে কিচ্ছু থাকবে না তখন ইমাম মাহাদির আত্মপ্রকাশের সময় আসবে মানুষ হতাশ যখন হবে মানুষ নেতৃত্ব খুঁজবে তখন ইমাম মাহাদির আত্মপ্রকাশের সময় ঘনিয়া আসবে আল্লাহবুল আলমিন তার আত্মপ্রকাশের আগে দাজ্জাল পাঠাবেন দাজ্জালের অত্যাচার অবিচার চলবে তার ফিতনা চলবে যে ফিতনায় পতিত হয়ে অনেকেই দাজ্জালকে আল্লাহ মনে করে ইমানহারা হবে অনেক জাঁকজমকপূর্ণ দুনিয়া হবে এবং অনেক চমক সে দেখাবে আজ পৃথিবীতে বহু চমক দেখে আমাদের অনেক মুসলমানের সন্তান বেইমান হচ্ছে কি হচ্ছে না বিজ্ঞানের চমক দেখে এই চমক দেখে সেই চমক দেখে আল্লাহর বিরুদ্ধে দাঁড়ায় যায় আল্লাহর ব্যাপারে সংশয় সৃষ্টি হয়ে যায় না বিক্রিম সাল্লা সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন এগুলো হবে তো এরকম পরিস্থিতি হবে ভাইরা আমার এমনকি দুর্ভিক্ষ দেখা দিবে কয়েক বছর কোন কোনো বর্ণায় তিন বছরের কথা কয়েক বছরের কথা বিভিন্ন বর্ণায় আসছে যে ইমাম মাহাদির আত্মপ্রকাশের আগে পৃথিবীতে এরকম দুর্ভিক্ষ দেখা দিবে এরপর আল্লাহ তালা ইমাম মাহাদির আত্মপ্রকাশ ঘটাবেন তিনি লড়াই করবেন দে এবং দে্জালিপনার বিরুদ্ধে এবং আল্লাহ তালা তাকে এমন একটা শাসন দিবেন যে শাসনে আল্লাহর পক্ষ থেকে বারাকা আসছে আসমান থেকে বারাকা আসছে সব কিছুতে বরকত আছে পৃথিবীতে আবার তিনি ইনসাফ এবং নিষ্ঠা দিয়ে পুরো পৃথিবীকে পরিপূর্ণ করবেন ইমাম মাহাদি আসবেন এবং তার আবির্ভাব হবে বিভিন্ন হাদিস থেকে এটি সন্দেহের আলোকে প্রমাণ সন্ধাতীত এটি প্রমাণিত অতএব আল্লাহ তালা আমাদের সকলকে ইমাম মাহাদি আসা পর্যন্ত যদি আমরা বেঁচে থাকি তার কাতারে সামিল হওয়ার তৌফিক দান করু মসজিদের সামনের কাতার ফাঁকা রেখে মাঝখানে দ্বিতীয় কাতার শুরু করার বিধান কি সুন্দর একটি প্রশ্ন অনেক মসজিদে দেখবেন আমাদের মুসল্লি ভাইয়েরা মুক্তাদি ভাইয়েরা আমরা জামাত চলাকালীন সময় চলে যাই সামনের কাতারে ডান পাশে বাম পাশে এখনও জায়গা ফাঁকা আছে আরও দু চারজন দাঁড়াইতে পারবে এর মধ্যে দ্বিতীয় কাতার শুরু করে অনেকে আসে না নেই আপনাদের এলাকায় আছে এরকম লোক যারা এই কাজটা করেন অনেকে এটা এই জন্য করেন যে প্রথম কাতারের ওই কোন পর্যন্ত যেতে যেতে ইমাম সাহেবকে আর ধরা যাবে না তো ইমাম সাহেবকে যাতে রুকুর মধ্যে ধরা যায় বিশেষ করে ইমাম রুকুতে গেলে তামাশা দেখা যায় বেশি তাই না যে ইমাম রুকুতে চলে গেছে এখন যদি আমি যাইতে যাইতে ওই সামনের কাতারে ডান বা বাম কোনা পর্যন্ত যাই ততক্ষণে ইমাম সাহেব বেচারা উঠে যেতে পারে আমার রাকাতটা মিস হয়ে যাবে এটা যাতে মিস না হয় যেন দোট দিয়ে যায় দ্বিতীয় রাকাতে দ্বিতীয় কাতারে মাঝখানে বা কোনো এক জায়গায় দাঁড়ায় যায় আসে না নাই খুব খারাপ একটা অভ্যাস খারাপ একটা রোগ নবী করিম সাল্ল সাল্লাম বলেছেন যখন জামাত শুরু হয় তখন তোমরা দোট দিবে না ফামসু ও আলাইকুম কম্বি সেকি না তখন তোমরা এমনভাবে জামাতের দিকে হাঁটবে যেন তোমাদের উপরে সাকিনা না তোমরা প্রশান্ত চিত্তে তোমরা না আপনার হাঁটবে অর্থাৎ ধীরে ধীরে ধীরস্থিরতার সাথে সুকুনের সাথে তোমরা যাবে তাড়াহুড়া করে যাবে না কেন তাড়াহুড়া করা যাবে না আল্লাহর এবাদতে সামিল হতে যাচ্ছেন যদি আপনি জোট দিয়ে যান হাঁপাইতে হাঁপাইতে যান তো আপনার মনোযোগ নষ্ট হবে নামাজের মধ্যে আপনি পড়ে অ্যাক্সিডেন্ট করতে পারেন ধীরস্থিরতার সাথে যাবেন গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তির সাথে একজন এমপির সাথে সাক্ষাৎ করতে গেলে আপনি দৌড় দিতে দিতে হাঁপাইতে হাঁপাইতে যে হাঁপাইতে হাঁপাইতে তার সামনে ঢুকবেন যাহ কত পরিপাটি হবেন সব ঠিকঠাক করবেন পুষ্পাস দিবেন সব ঠিক আছে কিনা এরপর ঠান্ডা মাথায় প্রবেশ করবেন ঠিক না বি ঠিক তো আল্লাহর দরবারে যখন যাবেন এরকম দৌড় দিবেন না অনেকে দৌড় দেয় জামাত ধরার জন্য যে রুকু যাতে মিস না হয়ে যায় জামাত যাতে মিস না হয় এজন্য রবিজি বলেছেন ফামাফ আদ্রাক তুম ফাসল্লু অমা ফা তাকুম আস্তে আস্তে হাঁটলে যদি ইমাম সাহেব উঠে যায় রুকু থেকে উঠে যাক একটা রাকাত মিস হয়ে যায় যাক যতটুকু পাও ততটুকু পড়বা ওই রাকাত ধরার জন্য এত জোরে দৌড় দিবা না আর রাকাত ধরার যদি এত ভালো আগ্রহী থাকে তাহলে আগে আসে নাই কেন কথা কি বুঝাতে পারছি তো যারা পরে এসে কাতারের মাঝখানে দাঁড়ায় যান সামনে ডানে বামে ফাঁকা রাখেন তাদের নামাজের মধ্যে ত্রুটি থেকে যায় নামাজ হয়ে যাবে ফরজ আদায় হয়ে যাবে কিন্তু ত্রুটি থেকে যায় কারণ নবী করিম সাল্লাহ আলি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন আতিম মুসফল আউ্ল সুমালি আলি তোমরা প্রথমে সামনের সব পূরণ করবে ওইটা পূরণ হয়ে গেলে তারপরে দ্বিতীয়টা পূরণ করবে এবং তিনি বলেছেন লাতাদা অল ফরজাত বা লাতাদার উল ফরজাত শেতান কাতারের মধ্যে শয়তানের জন্য জায়গা ওটা ফিল আপ করবে তারপরে সামনে পরবর্তীতে পিছনের দিকে আসবে এই জন্য ভাইয়েরা আমার কখনো এ কাজ করা যাবে না তবে নামাজটা কোনো মতো হয়ে যাবে পূর্ণাঙ্গ হলো না যদি আপনি কাতার ফাঁকা রেখে আসেন অবশ্যই কাতার পূর্ণাঙ্গ করে তারপর দ্বিতীয় কাতার পরবর্তী কাতারে দাঁড়াতে হবে অনেকে আজান দেওয়ার আগে কোরআন তেলাবা তো গজল এসব করে থাকে এটা কি সঠিক আজান একটা ইবাদত আজান একটা কি ইবাদত একটু আগে আলোচনায় বললাম সেইভাবে করতে হবে যেভাবে মোহাম্মদ সাল্লা সাল্লাম করেছে অতএব তার আজানের আগে কোনো গজল তেলাওয়াত এরকম আলাদা কিছু ছিল আপনি মাইক টেস্টিং করতে পারেন ঠিক আছে মাইক ঠিকঠাক কিনা হো হা করতে পারেন কিন্তু আপনি অনেক জায়গায় দেখবেন আজানের আগে অনেকক্ষণ ধরে এটা পড়ে সেটা পড়ে দুরুদ পড়ে আরে ভাই দুরুদ আজানের পরে পড়া শূন্যত এবং সেটা আজানের সাথে সম্পৃক্ত না আজানের পরে সবাই ইন্ডিভিজুয়াল দূর পড়বে এবং আজানের দোয়া পড়বে সেটা সাব্যস্ত কিন্তু আজানের আগে অনেক এলাকায় আছে আবার আজানের আগে অনেকে গজ লম্বা আয়াত পড়ে না ভাই এগুলো কোরআন হাদিসে কোথাও করতে বলা হয় আমাদেরকে আল্লাহ বলেছেন মা আতা কোমর রসুল ফাহুজু রাসুল সাল্লাম তোমাদেরকে যেটা দিয়েছেন সেটাকে ধরো আপনি একজন মুসলমান হিসেবে খুঁজবেন যে রসুল সাল্লাহিসাল্লাম আজানের আগে এরকম কিছু করতে বলেছেন কিনা বলেন নাই তো আমরা কেন করব মাইক টেস্টিং করতে পারি সেটা তো ভিন্ন বিষয় এবাদত হিসাবে করতে হলে অবশ্যই সেটা থাকতে হবে কোথায় নবী করিম সাল্লাহ সাল্লামের হাদিসে অথবা আল্লাহ কালামে বিদায় এটা করা যাবে না যদি কেউ ইবাদত হিসাবে করে হ্যাঁ মাঝে মধ্যে একটু গলা পরিষ্কার করার জন্য করলো হ্যাঁ একটু মাইক টেস্টিংয়ের জন্য করলো সেটা ভিন্ন বিষয়